হুজুর মিলে শুরু করো।
হ্যাঁ, মিলাদ তো শুরু করবো। মিলাদের কারণটা কি?
ওই যে আমার অর্ধেক চাচা আছে না, ওই চাচা তো আমার বিয়ে দেয় না, এখন আমার কি দেয়, এই জন্য চাচার জন্য মনটা গলে এনা দোয়া ভাবি করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি স্পেশাল দোয়া করতেছি, কোনো সমস্যা করেন না।
হ্যাঁ আচ্ছা,
একেবারে বিয়োগ নেই, 10-12টা বিয়োগ হ্যাঁ দিবে করে।
হ্যাঁ
ওটা কেমন কথা কান ভাই, 10-12টা বিয়ে তো আমার দরকার নেই,
কয়টা?
এবার পাইয়ে না কমে উঠবি নে।
কমে উঠবি না ভাই, দুইটে একটা দুইটা হইলে মেলা।
আচ্ছা ঠিক আছে, একটা দুইটা তাহলে হবে হবে। তাহলে শুরু করি। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
হ্যাঁ
মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। অল্প মুড়ি অল্প চানাচুর ঝাকুয়া জোয়া দিও হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা দিও হবে না ঝাকুয়া জোয়া আমদাটা চাচা পরে তাদের রাইত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
মুইলাম শক্তি পান, গাটা শুকিয়ে গেছি তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খাইবেন আর দোয়া করবেন।
হ্যাঁ,
হ্যাঁ খাও, খাইবেন আর দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে।
শুরু করা যাক। তবে চাচা বিয়েও দেয় না, মোর বন্ধু গুলা কান্দে রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এখন দোয়া কর।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। অল্প মুড়ি অল্প চানাচুর ঝাকুয়া জোয়ার বিয়ে হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা অবজাটা চাচা জনে মরে রাইতো দিয়া রে। অল্প মুড়ি অল্প চানাচুর ঝাকুয়া জোয়ার বিয়ে হয় না। কুত্তেন কেন রে, কুত্তেন কে? চেঙ্গি মাছি বলে আমার তো কুত্তি ধরতেন কে? মুই দিলা কামলে শুনো, কুত্তেন না কুত্তেন না কুত্তেন না।
দোয়া কর।
অল্প করবো।
হ্যাঁ দোয়া কর।
আচ্ছা ঠিক আছে, আমরা ভালো করে দিকে দই এবার। অল্প বিস্কুট ঝাকুয়া মুড়ি বিয়া হয় না। বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন। এবার দোয়া আবার শেষ করে দিই। আল্লাহ আমিন, তুই ঘরে কালা গুড়া আমিন। আল্লাহ এই দুইটে জানে, আল্লাহ তুই জানে পরিমণির মতো বউ পায়। আল্লাহুম্মা আল্লাহ তুই ঘরে কালা গুড়া গাবিন, আল্লাহ আমিন কালা গুড়া গাবিন। আল্লাহ ভাস্তার ঘর জানে পরিমণির মতো বউ পায়। আল্লাহ আল্লাহ ভাস্তার ঘরে পরিমণির মতো বউ পায়।
হুজুর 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 কি কর হুজুর? পরিবারের মধ্যে এত স্বর্ণ আমার দরকার নেই
কেন পরিমণি তো ভালো, পরিমণি তো এই ছবি যদি ফোনে থাকে তাহলে স্পেশাল পাওয়ার পাবে, বডিতে শক্তি আসবে, এটা বুঝেন না?
না। তোমার যদি আমি নিজের ভাসতে পারবো ভাই, আমি করবোই না। তোমার ভালো করে দোয়া করবো ভাই জন্য।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ আমার রব যারা কাজা তাই দিয়েও দেয় না, তাই জন্য তাই তো মরে। আল্লাহ আল্লাহ তাই জন্য বিষ্ণু মতে, আল্লাহ তাই জন্য বিষ্ণু মতে তাই তো মরে। আল্লাহ এবারে যদি বউ দুইটা তিনটা পাঁচটা আটটা নয়টা করি হয়।
আরে হুজুর কি কর হুজুর, দুইটা তিনটে পাঁচটা তো বউ নয়, বউ তো একটাই মেলা, যে পুলিশের মতো বউ একটাই মেলা।
আচ্ছা ঠিক আছে, স্পেশাল দোয়া করতেছি, একটাই করবেন, একটা একবার জানে সেই বউ, ঠিক আছে? আল্লাহ আজ জানে আপনারা দাদা আজকাল দুজনে আর ঘুমিয়ে না পায়। আল্লাহ আল্লাহ এমার জনে পরিমণির মতো বউ হয়। আল্লাহ আল্লাহ এমার জনে সব দোয়া কবুল হয়। আল্লাহ আল্লাহ অল্প মুড়ি অল্প দানা তুলান্তি আল্লাহ, এমনি দিয়ে আমার কিছুই হইবি না। যদি পান তাহলে আপনার মুখ বাড়ে দেন, মনে এমনি দিয়ে মোর বউ তো আসলে খাইবি না। দুষ্টু কুকি ডাকে রে কুক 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 কুক।
আরে হুজুর কি কর হুজুর, এটা কি দোয়া কি কি লাগে এমন দোয়া হুজুর, দোয়া কি রন্না তো মানে কি?
এটা হচ্ছে স্পেশাল দোয়া। কয়বার বলতেছি এটা স্পেশাল দোয়া। এইটা দোয়া বললে একেবারে বউ মানে বউ 100% বাইরে দিয়ে ঘর ঢুকবে।
আচ্ছা হুজুর দোয়াটা তাড়াতাড়ি শেষ করে দাও হুজুর, তোমার দোয়াটা আমার ধরন ভালো না, আমার দোয়াটা শেষ করে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব করতে হবে। এটার মধ্যে যায় সাদা ফকফকা, তারে ধরে বউটা হয় গাবিন। আল্লাহ
ও হুজুর এটা কি কর হুজুর?
কেন কি হয়েছে?
হুজুর তোমার বউ আমি দিলে আমার কি হুজুর?
কেন আমার বউ কেন গাবিন হবে?
তোমার সাদা তোমার সাদা তোমার বউ আমি নিবি, তাহলে আমার লাভটা কি?
তোমার জন্য দোয়া করবে। ও মুই সাদা, ও মোর বউ গাবিন তো হইবি, কার বউ গাবে নিবি?
তোমার একটা হোক, তোমার জন্য একটা বেড়িস হয়।
আচ্ছা ঠিক আছে,
তোমার মেডিসিনের কাজগুলো দেখান তো।
হ্যাঁ, ওটা বিবেচনা করে দেখতেছি।
তোমার শেষ।
আল্লাহ মোর একটা জনে বেরিয়ে যাওয়া হয়, আল্লাহ দুইটা বেরিয়ে যাওয়া হয়, আল্লাহ এটা 1 2 3 4 চারটে জনে বেরিয়ে যাওয়া হয়, চার জনে জনে পাই আল্লাহ। আল্লাহ এবার জনে বিয়ে টিয়েও না হয় আল্লাহ, আল্লাহ এবার জনে বিয়েও না হয় আল্লাহ, আল্লাহ ধনে মাঝে ডিমানের টাকা দাও বাজি দাও আল্লাহ, আল্লাহ এবার ডিমানের টাকা বাজি দাও, এবার ডিমানের টাকা দিয়ে দাও আল্লাহ, আল্লাহ আমিন, কালা গরুটা আমিন, আমিন আমিন সুম্মা আমিন, কালা গরুটা আমিন।
হুজুর ভালো হয়েছে, কিন্তু ওই যে মাঝে যে গান লাগাইছিলেন, গুন্দা গান, গান শুনে লাগাচ্ছ ডান্স হোক।
ও
হুজুর হুজুর
ও বাবা, কখন আইছি।
কনস্টেবল ঠিক আছে। শুরু করে দেখ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
এবার নাগিন নাগিন লাগবে, নাগিন।
আচ্ছা রে, নাগিন নাগিন ও সমস্যা নেই। এই থামে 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 থামে, এই সবাই বসে, সবাই বসে, কথা আছে, কথা আছে।
বসেন বসেন।
তোমার তো ইয়ে করলেন, এবার তোমার না ইয়েটা দেখে নেবি না, কালকে কেমন করে করবেন, বউ কেমন করে কেমন করে তুই আবার তোকে দিয়ে শুরু করবো। কি রে জানা কে? ওরে আল্লাহ, কি দেখলুম আল্লাহ, কি দেখলুম?
কি হচ্ছে কি?
যে এত বিষের মধ্যে কালা পাড়া একটা আছে না, কালা পাটি পাড়া কিছু কয়, তুই পাটি কেন তোর ভাগ্য দেখ।
না হুজুর, না না হুজুর, না না, এটা আমার কাজ করে না হুজুর।
তোর কপালে যেটা আছে ওইটা। কান্দিস না, কান্দিস না, কান্দিস না, ভালো। ও মা আল্লাহ, এটা আমি কি দেখলাম আল্লাহ, এটা আমি কি দেখলাম বাবা, यार দেখা ভাইয়া হয়েছি।
আর কি?
এটা যে মুটা ঢুকছি কালা, আজকাল কি বোবা, এখন বাবা ল্যাংনা, সব কিছু এটা ভালো করছি।
ও আল্লাহ, ও আল্লাহ,
দোয়া দেন, দোয়া দেন, আরো ভালো না অনেক বাবু বাবু ভালো বাবু। এবার তাহলে তোরটা শুরু কর। বাবা তোরটা কেমন লম্বা এক না, মোটাও আছে, কি যে ব্যাপার। ও মা, ও মা, আল্লাহ, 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 এটা কি দেখলাম আল্লাহ, কি আল্লাহ, ও মা, এটা কি দেখলাম?
হ্যাঁ হুজুর, কি হল হুজুর? কি হল হুজুর? হুজুর কোন হুজুর, কি হল হুজুর কোন?
কি হলো?
পরিমণি পড়ার কথা মোর, তুই তোর কপালত পরিমণি বসি।
এ শ্যাম্পু লাগা, শ্যাম্পু
কিসের শ্যাম্পু লাগায়? শ্যাম্পু লাগায়, হ্যাঁ, যে একটা পরিমণি।
বাবা তুই ভালোই বাসিস, তোম দোয়া হই দেন, ভয় মোটা আছে, তুইও মোটা আছিস, ভালে ভালে। দেখে ঝাড়টা হাতে তোর ভাগ্য ভালো আছে। তোর টাকা 5 টাকাটা বাবু।
ভাল করে ফের দেখেন।
হ্যাঁ বাবু,
হ্যাঁ ভাল দেখি মেলা, ভাল করে দেখেন।
মুই তো ভাবি পাইছি না তুই তোর তো দেখি রে বাংছে সমস্যা না, মোর তো ভালোই আছি।
চশমা লাগবে নাকি? সানগ্লাস?
ও ও মা কি দেখছুম?
আচ্ছা,
আল্লাহ আল্লাহ কি দেখছুম? হ্যাঁ আল্লাহ, মা তোর মাথাটা দেখ তো কম কি তোর তো ভালোই পাইছিস। তোর কপালত চিত্ত নাই গিয়া দুদুলি পড়ছি।
হ্যাঁ, দুবলি, দুবলি দেখলে মোর ভাগ্য দেখ।
হ্যাঁ দুদুলি দুদুলি। হ্যাঁ আর নাচিস না, তোর খারাপ একটা সংবাদ আছে।
কি
দুদলি দুদলি।
দুবলি দুবলি, ও আরে শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা,
হ্যাঁ হ্যাঁ দুদলি।
শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা,
আরে লাগা শ্যাম্পু লাগা।
এ নাচিস দেখেন গে,
শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা।
কি হ্যাঁ, কি খাওয়ার সংবাদ?
তোর একটা খারাপ সংবাদ।
হ্যাঁ, কি খাওয়ার সংবাদ?
হুজুর কয় এখন বিশাল কয় এখন
মন খারাপ করবি না তো?
দেখ বন্ধ।
কমে কম করবি দেখ।
হুজুর এই সময় কয়া ফেলান পড়ে এলে ভেজাল ভাব না মোকা ফেলান
কয়েকলাম
হ্যাঁ, কয়েকখন।
দুধলি চিনিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই যে চিত্রনায়ক শাকিব খানের হাতের ছোঁয়া পাইছি, হাতের ছোঁয়া।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার কি কন? এলে এলে দিয়ে হইবি না বন্ধু, চল আমার কবরে যাওয়ার যাই রে। এলে দিয়ে হইবি না।
না না একটা দোয়া করে দেন তারপর চলে যাও।
রোলে বাদ দাও তোমার এলে কইছে রোলে রুগে দোয়া করি দাও, আমার বেলে বিয়ে করি না নিবা।
একমাত্র চাচা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এমন করো তাই যে এমন করে নাকি।
হ্যাঁ, এমন।
হ্যাঁ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ এবার সব দোয়া কবুল করিস নি আল্লাহ। ও আল্লাহ, আল্লাহ তোমার ঠাকুর আল্লাহ, আল্লাহ তোমার সব দোয়া কবুল করিস নি আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
আরে আমার হুজুর করে মুড়ি করে ওরে সর্বনাশ খাইছি রে, খাইছি আল্লাহ হে হুজুর খাইছি রে, ওরে আল্লাহ, আরে সব আল্লাহ, ওরে হুজুর উঠে যাই রে, চলো
আরে মুড়ি করে। আরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ, কি হলে? চলো রে, আরে মিথ্যে কথা। হ্যাঁ।
এবার ধরো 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 ধরো।